প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ছাগলের সর্দি কাশি এবং জ্বর যদি হয় তাহলে কোন ধরনের ট্রিটমেন্ট দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করতেছি। অ্যাকচুয়ালি দীর্ঘদিন থেকে ছাগলের যদি জ্বর থাকে এবং সর্দি কাশি থাকে, কোনো মতেই যে কোনো ঔষধ দিয়ে ভালো হচ্ছে না, ঠিক আছে, তাহলে আমি আজ যে মেডিসিনটি সাজেস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে খুবই খুব সহজেই ভালো ট্রিটমেন্টটি আপনারা এক নিমিষেই উপহার পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি শুরু করতেছি। ছাগলের যদি সর্দি কাশি হয় তাহলে প্রথমত আপনাদের টেম্পারেচার মেপে নিতে হবে, ঠিক আছে। টেম্পারেচার মেপে নিলে কিন্তু ছাগলের সর্দি কাশি থাকলে সাধারণত জ্বর দেখাতে পারে। যদি জ্বর হয় তাহলে অবশ্যই জ্বর কমানোর জন্য ঔষধ দিতে হবে। তো আমি জ্বর কমানোর জন্য আমি ইউজ করব যেটা হলো ট্যাবলেট। জ্বর কমানোর জন্য আমি ট্যাবলেট ইউজ করব, সেই ট্যাবলেটটির নাম হলো Melonex plus. Melonex plus actually আপনারা হয়তো ভাববেন যে দাদা এটা তো ট্যাবলেট নয় বোলাস। হ্যাঁ ভাই, এটা কিন্তু বোলাসই। অ্যাকচুয়ালি পনেরো গ্রাম, যখন মোটামুটি একটি ট্যাবলেট পনেরো গ্রামের হয় তখন সেটা ট্যাবলেট থেকে বোলাস হয়ে যায়। বোলাস শব্দের অর্থ হলো একটু বড়, ঠিক আছে, যাই হোক। তো এই ট্যাবলেটটি আপনারা ইউজ করবেন, এটা হলো মেলোনেক্স প্লাস। এটার কম্পোজিশন অর্থাৎ গ্রুপ হলো তোমার meloxicam and paracetamol, meloxicam and paracetamol, ঠিক আছে। এখন বলবেন যে এটা ডোজিং কীরকম। দেখুন, এটা ধরুন আপনার ছাগলটির বডি ওয়েট মোটামুটি দশ থেকে পনেরো কেজি, তাহলে চার ভাগ করে একটি ট্যাবলেট চার ভাগ করে দিনে
Dose, ten kilograms body weight for over one.
দুবার করে দিবেন, ঠিক আছে। তো ট্যাবলেট হয়ে গেল। তারপর আপনাদেরকে অবশ্যই যে জিনিসটা দিতে হবে সেটা হলো, ছাগলের যদি সর্দি কাশি হয় তাহলে খাওয়া রুচি মন্দা হবে এবং খাওয়া ঠিকঠাক মতো করতে চাবে না, তাই অবশ্যই একটা একটা সেরকম লিভার স্টেক জাতীয় যেটার লিভার স্টেক থাকবে এবং যেটাকে আমরা সাধারণত বলি গ্যাসের ট্যাবলেট, সেই গ্যাসের ট্যাবলেট হিসেবে আপনারা ইউজ করতে পারেন ফ্লোরা বুস্ট। এটা দ্রুত খাওয়া রুচি বাড়ায়। এই ফ্লোরা বুস্ট ট্যাবলেটটি মোটামুটি ওই একই ডোজিংয়ে আপনারা দিতে পারবেন। ফ্লোরা বুস্ট চার ভাগ করবেন যদি দশ থেকে পনেরো কেজি বডি ওয়েট হয়, এমনকি বিশ কেজিরও কাছাকাছি বডি ওয়েট হয়ে যায়, তাহলে আপনারা চার ভাগ করে এক ভাগ দিনে দুবার, ঠিক আছে, এক ভাগ করে দিনে দুবার। ধরুন দিনে দুবার কিভাবে আপনারা বুঝবেন, সকালে এক ভাগ দিয়ে দিলেন, আবার সন্ধ্যার দিকে এক ভাগ দিয়ে দিলেন, ঠিক আছে। তো ফ্লোরা বুস্ট সম্বন্ধে আপনাদের আমি ধারণা দিলাম। তারপর আরেকটি যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ ট্যাবলেট হতে চলেছে, সেটি হলো ইন্টামক্স, ইন্টামক্স ও, ইন্টামক্স ও। দেখুন ইন্টামক্স ও, এই ইন্টামক্স ও এটি একটি broad spectrum antibiotic tablet. Broad spectrum antibiotic tablet, এটার কম্পোজিশন হলো অ্যামক্সাসিলিন সোডিয়াম, ঠিক আছে। এটার কম্পোজিশন হলো অ্যামক্সাসিলিন সোডিয়াম। এটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক হওয়ার কারণে সর্দি কাশির ক্ষেত্রে একেবারে বেহতরিন রেজাল্ট এই ইন্টামক্স ও ট্যাবলেটটির, ঠিক আছে। তো বেহতরিন যেহেতু রেজাল্ট, তিনটা আমি আপনাদেরকে এই তিনটা ট্যাবলেট দেখালাম। এই তিনটা ট্যাবলেট একসঙ্গে ভালোভাবে এর একটা এর একটা এর একটা একসঙ্গে ভালোভাবে গুঁড়ো করে সকালে চার ভাগ দশ কেজি দশ থেকে পনেরো কেজি বডি ওয়েটের আমি ডোজিং হিসাবে আপনাদেরকে বলতেছি যে যদি দশ থেকে পনেরো কেজি বডি ওয়েট হয়, এর থেকে বেশি হলে মোটামুটি দুই ভাগ করে দিবেন বা তিন ভাগ করে দিবেন, ঠিক আছে।
Three tablet mix four four over one B D.
আমি সবসময় কম কম ডোজিং বলি, তাহলেই হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা সকালে এক ভাগ দিবেন, আবার দিবেন কোন সময়, সন্ধ্যার দিকে। তো এই ভিডিওটি যদি আপনারা দেখে ছাগলের ক্ষেত্রে প্রয়োগ করেন, এক কথায় যাদের বাড়িতে ছাগল রয়েছে, তো একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো কিছু জিনিসেই কিন্তু আপনারা নিজে নিজেই ইউজ করবেন না। কোনো ভাই হয়তো নিজে নিজে ইউজ করবেন, যদি অভিজ্ঞতা না থাকে তাহলে অবশ্যই নিজে নিজে ইউজ করবেন না। ইউজ করলে দেখবেন যে আপনারা ইউজ করতেছেন কিন্তু হয়তো বিফল, সঠিক ডায়াগনোস করা করতে না পারার কারণে দেখতে পাবেন যে হয়তো সঠিক ডায়াগনোস করতে পারছেন না, কিন্তু ছাগলটির হয়তো আরও বেশি সমস্যা হয়ে গিয়েছে। তো আমি বিশেষ করে ভেটেরিনারিয়ান ভাইদের বলবো যে এই তিন ধরনের ট্যাবলেট যদি আপনারা ইউজ করে থাকেন সর্দি কাশি এবং জ্বরের ক্ষেত্রে, পরপর তিন দিন দিতে হবে, ঠিক আছে। পরপর তিন দিন, মোটামুটি পরপর তিন দিন আপনারা যদি এই ট্যাবলেটগুলো ইউজ করে থাকেন তাহলে ইনশাআল্লাহ সর্দি কাশি একেবারেই এক নিমিষেই শেষ হয়ে যাবে, মোটামুটি শেষ হয়ে যাবে। আর সহজে ওই ছাগলের সর্দি কাশি হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু তিন দিন ক্রস করতে হবে, তিন দিন আপনাদের তিন দিন অ্যান্টিবায়োটিক চালাতে হবে। শুধু একদিন চালালেন আর চালালেন না তাহলে কিন্তু হবে না, পরপর মোটামুটি তিন দিন চালাতে হবে। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটির সঙ্গে থাকবেন, পরবর্তী আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।